শ্রমনীতি চালু করা ছাড়া সত্যিকার অর্থে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব না, সত্যিকার অর্থে কৃষকের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব না। সত্যিকার অর্থে আজকে আপনারা জানেন হাতিয়া একটা কৃষি সবচেয়ে উর্বর ভূমি হচ্ছে হাতিয়া। আজকে সবচেয়ে বেশি মাছ আহরণ হয় আজকে হাতিয়ার এই চ্যানেলে, কিন্তু আমরা দেখি সন্ত্রাসের কারণে, চাঁদাবাজের কারণে, আজকে জলদস্যুর কারণে ওই আমাদের মৎস্যজীবী মানুষগুলো তাদের মৎস্য আহরণ করার পরে সেগুলোকে বিদেশে রপ্তানি করতে পারে না, বিভিন্ন তাদের ন্যায্য মূল্য পায় না, তাদেরকে দাদন দিয়ে, তাদেরকে চাঁদাবাজি করে, সন্ত্রাসী দিয়ে তাদেরকে বাধ্য করা হয় কম মূল্যে তাদের ওই মাছগুলো বিক্রি করে দিতে, যার কারণে আজকে মৎস্যজীবীরা অনেক বেশি কষ্ট, আজকে তারা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে, তারা উন্নত জীবনযাপন করতে পারতেছে না। আমরা মনে করি ইসলামী শ্রমনীতি চালু হলে এবং ইসলামী হুকুমত কায়েম হলে আজকে বাংলাদেশের জামাত ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন যখন ক্ষমতায় আসবে তখন অবশ্যই এই চাঁদাবাজি বন্ধ করা হবে, সন্ত্রাসী বন্ধ করা হবে, এই জলদস্যু সন্ত্রাস বন্ধ করা হবে। তাহলে অবশ্যই ওই মৎস্যজীবীরা তাদের মাছগুলোকে আহরণ করার পরে সেগুলোকে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবে, বিদেশে রপ্তানি করতে পারবে। আজকে হাতিয়ার এই মাটিতে যে পরিমাণ কৃষি সম্পদ আজকে উৎপাদন হয়, সেটাকে যদি একটা গুদামজাতকরণ করা হয়, প্রক্রিয়াজাতকরণ করার ব্যবস্থা করা হয় সরকারিভাবে, আজকে বাংলা হাতিয়ার যিনি সংসদ সদস্য হবেন, আমরা আশা করি বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আমাদের যদি মনোনীত করা হয়, নির্বাচিত করা হয়, তাহলে আমরা এখানে একটা গুদামজাতকরণ প্রক্রিয়া চালু করব, হিমাগারের চালু করব। আমরা এখান থেকে উৎপাদিত শস্যকে আমরা ঢাকা সহ চট্টগ্রাম সহ বিদেশে আমরা রপ্তানি করার ব্যবস্থা করব। এতে করে কৃষকেরা তাদের ন্যায্য মূল্য পাবে, কৃষকের ঘরে আজকে সুখের আজকে যে কান্না সেটা বন্ধ হবে,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তাদের ঘরে হাসির রোল পড়ে যাবে ইনশাআল্লাহ। এবং কোনো মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করবে না, কোনো মানুষ নিরক্ষর থাকবে না, কোনো মানুষ সন্ত্রাস চাঁদাবাজের শিকার হবে না। আমরা সমৃদ্ধ একটা হাতে গঠন করব, একটা উন্নত হাতে গঠন করব, একটা সম্প্রীতির হাতে গঠন করব, যেখানে সবাই ভাই ভাই হয়ে থাকবে, সবাই তার অধিকার ফিরে পাবে, সবাই তারা নির্বিঘ্নে তারা রাত্রি যাপন করবে, আল্লাহর ভয় ছাড়া তাদের অন্তরে আর কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ। সেটা তথাকথিত শ্রমিক ইউনিয়ন বা ইয়ার মতো সংগঠনের মতো আমরা সংগঠন না, যারা মানুষের মাথা বিক্রি করে নেতৃবৃন্দ ফায়দা হাসিল করে বা হচ্ছে যে ক্ষমতার ভাগিদার হয়। আমরা মনে করি শ্রমিক কল্যাণ ফেডারেশন হচ্ছে সত্যিকার অর্থে শ্রমিকদের কল্যাণে কাজ করা একটা সংগঠন, যারা শ্রমিকদের স্বার্থ নিয়ে কাজ করে এমন একটা সংগঠন। আমরা শ্রমিকদের ন্যায্য মজুরি আদায় করার জন্য আমরা আন্দোলন করি, সংগ্রাম করি, আমরা স্মারকলিপি দেই, আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে আমরা সেখানে ভূমিকা রাখি। আমরা মনে করি শ্রমিকরা যদি ভালো থাকে তাহলে বাংলাদেশ ভালো থাকবে, কৃষকরা যদি ভালো থাকে তাহলে বাংলাদেশ ভালো থাকবে, আজকে মৎস্যজীবীরা যদি ভালো থাকে তাহলে হাতিয়া ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকবে। এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন শুধু কথায় নয়, শুধু স্লোগানে নয়, শুধু বক্তব্যে নয়, সত্যিকার অর্থে শ্রমিকদের কল্যাণে শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করে। শ্রমিকদের কোনো সন্তান যদি শিক্ষা গ্রহণ করতে না পারে দারিদ্রতার কারণে, শ্রমিক কল্যাণ ফেডারেশন সে দায়িত্ব নেয়। কোনো শ্রমিক যদি অসুস্থ হয় চিকিৎসার অভাবে, টাকার অভাবে যদি চিকিৎসা গ্রহণ করতে না পারে, শ্রমিক কল্যাণ ফেডারেশন সে দায়িত্ব নেয়। আমরা দেখেছি শ্রমিক কল্যাণ ফেডারেশন নিরক্ষরতা মুক্ত অভিযান পরিচালনা করে, সেখানে শ্রমিকদেরকে হাতে কলমে শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়, হাদিস শিক্ষা দেয়, তার নাম স্বাক্ষর করার শিক্ষা দেয়। এজন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে শ্রমিকদের মাঝে অত্যন্ত জনপ্রিয়, সারা বাংলাদেশে এক নম্বর শ্রমিক সংগঠনে পরিণত হয়েছে। যদিও বিগত সময় ফ্যাসিবাদী সরকারের জুলুম অত্যাচার নির্যাতনের কারণে, চক্রান্তের কারণে তারা আমাদেরকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজ স্বাভাবিক কাজ করতে না দেওয়ার কারণে শ্রমিকদের কাছে যেতে পারে নাই। কিন্তু এখন মানুষ দলে দলে শ্রমিক কল্যাণ ফেডারেশনে যোগ দিচ্ছে, শ্রমিক কল্যাণের ফেডারেশনের ছায়াতলে সমবেত হচ্ছে। আমরা আশা করি অদূর ভবিষ্যতে এই প্রক্রিয়া, এই যোগদান এবং এই শ্রমিক কল্যাণ ফেডারেশন আরও বেশি শক্তিশালী হবে। শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশে বৃহত্তম শ্রমিকদের সংগঠন আছে এবং ভবিষ্যতে আরও বেশি ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ।